এই জমি থেকেই কিন্তু আমি এই সার বুনাটি ভিডিও করেছিলাম। আর আজকে কিন্তু এই জমিতে খুব সুন্দর ধান হয়েছে, দেখেছো কত সুন্দর। আর কিছুদিন আগে আমি যখন ভিডিও করছিলাম তখন কিন্তু এই ধানের গাছ এরকম ছোট ছিল, আর আমাদের এই আশরাফুল চাচা এরকম সার বুনছিল, ঠিক আছে। আর এই এই পাশে এই ধানটা পাকার মতো হয়েছে, তবে এই ধানের গলায় গলায় পানি ছিল বলে এই ধানটি কিন্তু অত ভালো হয়নি, ষোলো আনা ভালো না। আচ্ছা, সবাই ভালো থাকেন। আর এই যে জায়গায় এই এই জমিতে হচ্ছে ঘাস মারা দেওয়া হচ্ছে, এই জায়গাটা অত্যন্ত সুন্দর, দেখেছো কত সুন্দর সবুজ শ্যামল স্নেহের মায়া ভরা, মানে বাতাস বইছে তো ওই জন্য দেখতে ভালো লাগছে এই গাছের পাতা লতাগুলো।